আলাইকুম। ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের যে ইনকোর্স পরীক্ষা শুরু হবে সেই ইনকোর্স পরীক্ষার স্বাধীন বাংলাদেশের অভ্যন্তরীণ এই সাবজেক্টের ইনকোর্স পরীক্ষার জন্য শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনটি তৈরি করেছি, তোমরা চাইলে সাজেশনটি নিতে পারবে। তো তোমাদের ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত জাতীয় বিশ্ববিদ্যালয় যে নোটিশটি প্রকাশ করেছে, আমরা প্রথমে সেই নোটিশটি দেখে নিই। তো এটা হচ্ছে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাস উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকা। তোমরা দেখতে পাচ্ছ যে নির্ধারিত সময়ের মধ্যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও মূল্যায়ন করে উত্তরপত্র পরীক্ষা নিয়ন্ত্রণ বরাবর প্রেরণ করতে হবে। ক্লাসে শিক্ষার্থীদের উপস্থিতির ভিত্তিতে নম্বর প্রদান ও ইনকোর্স পরীক্ষার নম্বর প্রদান সংক্রান্ত রূপ নির্দেশনা অনুসরণ করতে হবে। ক্রেডিট সংখ্যা ও মোট উপস্থিতির নম্বর 4 ক্রেডিটের তত্ত্বীয় কোর্স সর্বমোট নম্বর হচ্ছে 5, অর্থাৎ 80% এর উপরে যদি তোমরা উপস্থিতি থাকতে পারো ক্লাসে, সেক্ষেত্রে তুমি নম্বর পাবে হচ্ছে 5, 80 থেকে শুরু করে 60% পর্যন্ত 4-3 করে দেওয়া হয়েছে। এরপরে উল্লেখ্য হচ্ছে 60% এর কম ক্লাসে উপস্থিতি শিক্ষার্থীরা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না বা অংশগ্রহণ করার মতো যোগ্যতা রাখবে না। তো নিয়মিত শিক্ষার্থীদের ক্ষেত্রে 4 ক্রেডিটে সর্বোচ্চ তোমাকে নম্বর দেওয়া হয় তাহলে 15 দেওয়া হবে এবং তোমাকে অবশ্যই 40% অর্থাৎ 6 মার্ক তোমাকে অবশ্যই পেতে হবে ইনকোর্স পরীক্ষা যে কোনো একটি সাবজেক্টে পাশ করতে হলে। আর অবশ্যই ক্লাসে কিন্তু 60%-এর উপরে উপস্থিতি থাকতে হবে, 60%-এর কম উপস্থিত থাকতে হলে তোমরা কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। আর এটি তোমাদের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হচ্ছে, অর্থাৎ ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা 2024, অর্থাৎ তোমাদের পরীক্ষার সাল হচ্ছে 2024, পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025। তো তোমাদের অবশ্যই অবশ্যই ইনকোর্স পরীক্ষা ভালো নম্বর তুলতে হবে। আর এই কারণে তোমাদের জন্য আমি তৈরি করছি শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশান। ইনশাআল্লাহ এই ইনকোর্স পরীক্ষার এই সাজেশানগুলো ফলো করলে তোমাদের পরীক্ষার জন্য আর টেনশন করতে হবে না। অবশ্যই অবশ্যই পরীক্ষার এই প্রশ্নগুলো থেকে অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। তো সাজেশান যদি নিতে চাও ইনকোর্স পরীক্ষার এই শর্ট সাজেশান, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।